আনন্দম এবং অন্বেষা সংস্থার দ্বারা সোনাইতে আয়োজন করা হলো আনন্দ সন্ধ্যা। এর একমাত্র উদ্দেশ্য সনাতন ধর্মের প্রচার প্রসার। এই সম্বন্ধে ঠাকুর রামকৃষ্ণ দেবের জীবনের উপর আধারিত ভজন ও গুরুবন্দনা করলেন বাঙালি মহিলারা, খুবই সুন্দর। আসুন দেখি এই বাংলা খবরটি।
পুরো গানটাতে কপিরাইট হয়ে যাচ্ছে।
ওম নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত
বুঝতে নাহি কখন তুমি দাও যে ফাঁকি। তোমার পিছন হতে পাইনি সুযোগ চরণ ছোঁয়ার ফুলের মালা, চরণ ছোঁয়ার স্তবের বাণী।
পূজার ছলে তোমায় ভুলে থাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলে বলে এই আয়োজন।
মনে একটি কোণায় স্তবের বাণী মরার টানে তোমায় ডাকি।
ছলে তোমায় ভুলে থাকি, তোমার পূজার ছলে।
তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে? মাস্টার অবাক হইয়া সহজ, সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার এ বিশ্বাস থাকিলে ঈশ্বর সাকার এ বিশ্বাস কি হইতে পারে? বিরুদ্ধ অবস্থা দুটাই কি সত্য হইতে পারে? সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে? মাস্টার, আজ্ঞা নিরাকার, আমার এইটি ভালো লাগে।
বাঁশরীর তান রাম কৃষ্ণ নামে, দিবস নিশি বাজায় বাঁশি নতুন স্বরগ্রামে। দক্ষিণেশ্বরে বাঁশরীর তান রাম কৃষ্ণ নামে, দিবস নিশি বাজায় বাঁশি নতুন স্বরগ্রামে। কুলু কুলু ভাগীরথী সুমধুর কলগীতি, মনোমন্দিরে নীতি আরাধনা আরতি তব। সপ্ততারের সুরের বীণা পঞ্চবটী ধামে, দিবস নিশি বাজায় বাঁশি নতুন স্বরগ্রামে।
ধরে রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। বাণী রূপে রহিয়াছ মূরতি ধরে, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি। অন্তর দেউলে ফোটালে যে ফুল, প্রেমের সুগন্ধে দুলিল দোদুল। অন্তর দেউলে ফোটালে যে ফুল, প্রেমের সুগন্ধে দুলিল দোদুল। ভব পারাপারে তুমি পারের তরী, রাম কৃষ্ণ তোমায় প্রণাম করি।
এটার নাম আমরা দিয়েছি আনন্দ সন্ধ্যা। মানে অন্বেষা করলেও এটা আনন্দ সন্ধ্যা নামে অভিহিত হয়, আর যদি আনন্দমও করে তাহলে পরে এটা ওই একই নামে হয়।
দুটো সংস্থা মার্জ হয়ে করছে একসঙ্গে।
হ্যাঁ, কিন্তু কথা হলো প্রথম শুরু করেছিল জিনিসটা অনেক আগে, অনেক আগের কথা বলছি, সেটা আনন্দম। আনন্দম শুরু করেছিল এবং তখন আনন্দমের এমন অবস্থা হয়েছিল যে স্টেডিয়ামে বসে, নির্মল স্টেডিয়াম, ওইখানে আমাদের বাড়িটা তো ওইখানেই ছিল, তো ওইখানে বসে কথামৃত পাঠ হচ্ছে। অনেক বুড়ো বুড়ো মানে বয়স্ক দিদি, এখন আমার যা বয়স 75-76 বছরের দিদিরা সব আসতেন, মাঠের মধ্যে বসতেন, আমরা মাঠের মধ্যে পড়তাম। তারপরে এসে গেল যখন মে মাস, তখন ঝড়, তো ঝড়ের জন্য আমাদের বাড়িতে এসে, আমাদের গ্যারেজটা তো মস্ত বড় ছিল, আমরা গ্যারেজে বসে পড়তাম। তারপরে সেখান থেকে উঠে আমরা আস্তে আস্তে আরও ডাক পেতে লাগলাম আনন্দময়ী মার আশ্রম, তারপরে সেখান থেকে একটা বুটিকের দোকান। তারপরে একদিন হঠাৎ কয়েকজন বেশ বয়স্ক ভদ্রলোক এসে বললেন, আমরা শুনলাম আপনি এরকম পাঠ করেন, আপনি আমাদের ভাটিয়া পার্কে আসুন, এখানে বসে আমাদের শোনান। তখন সেখানে গিয়ে শোনানো শুরু হলো। এই করে শুনতে শুনতে শোনাতে শোনাতে, আর এমনিতে না জিনিসটা ছোটোবেলা থেকে হয়েছিল। আমাদের খুব ছেলেবেলায় আমরা গরমের ছুটিতে রানাঘাট বলে একটা জায়গা আছে, সেখানে আমাদের একটা বাড়ি ছিল, তখন আমরা সেখানে যেতাম গরমের ছুটি কাটাতে।
আজকে ঠাকুর রামকৃষ্ণর কথামৃত চলছে, এটার উদ্দেশ্য কি?
আজকে চলছে বলে না, চালাচ্ছি এবং আর 40 বছর হয়ে গেছে ওই বাড়িতে আমি 47 বছর থেকেছি, 40 কেন বেশি, 45 বছর হয়ে গেছে।
এটার উদ্দেশ্য কি?
এটার উদ্দেশ্য হলো মানুষের মধ্যে সত্যি করে ধর্মবোধ জেগে উঠুক। কেননা রামকৃষ্ণ দেব হচ্ছেন সেই মানুষ যিনি আমাদেরকে জানিয়ে দিলেন, সাকারে পুজো করো, নিরাকারে পুজো করো, কোনো আপত্তি নেই, সব কিছুই ভাবে গ্রাহ্য, তোমার ভক্তিটা আসল কথা। মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য কি? মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। এইটা হলো আমাদের রামকৃষ্ণদেব পরমহংসদেব যিনি আর কি, রামকৃষ্ণ পরমহংসদেব, তার মুখের একদম সর্বসময়ের কথা ছিল যে জীবনের প্রধান উদ্দেশ্য ঈশ্বর লাভ।
আপনি প্রকৃতি পূজা
নিয়ে এটাই তো যেটা বিবেকানন্দ গলা ফাটিয়ে বিশ্বে আমাদের সনাতন ধর্মের জয় জয়কার করে এসেছিলেন, তাই তো?
প্রচার
তা এই যে জিনিসটা, সেইটার সাথে তোমরা পরিচিত হও, তোমরা রামকৃষ্ণ দেবকে চেনো। এরকম বহু ধর্মগুরু আছেন, নানক আছেন, অনেকে আছেন।
আজকে কারা পার্টিসিপেন্ট?
এখানে আজকে উপস্থিত ছিল সমিপতি দত্ত, বুলবুল ঘোষ, মীনা ভৌমিক, শ্যামলী চক্রবর্তী, আর ঝর্ণা কুইলা, আরেকটা কে ছিল, মণ্ডল, শম্পা মুখার্জি, জ্যোৎস্না মণ্ডল,
জামশেদপুর বিভিন্ন জায়গা থেকে এসেছেন এনারা, জামশেদপুর বিভিন্ন জায়গা থেকে এসেছেন এনারা।
দীপা ব্যানার্জি, মোটামুটি বিভিন্ন, কিন্তু সবাই সোনারিরই, শুধু একজনই কর্মা।
আজকে কি কি হলো এখানে?
একটা আমরা মন্ত্রোচ্চারণ করে নিয়ে শুরু করি, সেটা হলো ঠাকুর তো সর্বধর্মের সমন্বয় করেছিলেন, তো সেই জন্য অবশ্য করে বলা হয় যে ওম স্থাপকায় চ, এইটা বলা হয়।
মন্ত্র
হ্যাঁ, তা তোমার মায়ের উদ্দেশ্যে মাকে বন্দনা করা হলো। মাতৃবন্দনার পরে বিবেকানন্দকে বন্দনা করা হলো। করে এমনিতে না অন্য সময় আমরা এটা করে থাকি শঙ্খ বাজিয়ে উলু দিয়ে, কিন্তু আজকে সব মাকে যে প্রসাদটা নিবেদন করা হয়েছিল সেই প্রসাদই আমরা সবাইকে দিয়েছি। এবং মা চপ খেতে, করোনা এলো তখন কেউ তো কারোর সাথে মিশতে পারছে না এরকম। প্রায় সময়ই আমার জায়ের ফোন আসতো, দিদিভাই কিচ্ছু ভাল লাগে না, বড্ড ভয় করে দিদিভাই। তা আমি ওকে বলতাম ভয় লাগবে না, আমি না তোকে একটা কথামৃত দিয়েছি, তুই ওই কথামৃতটা পড়। তা একদিন আবার ফোন করে বলছে দিদিভাই আমি অনেক কিছু বুঝতে পারছি না। তা আমি বললাম ঠিক আছে, বোঝাবুঝির জন্য দুজনে মিলে বসে নেব, আমি যা বুঝেছি তোকে বোঝাবো তাই। আচ্ছা, এইভাবে করতে করতে হয়ে গেল কি, আমাদের এখানে তো হচ্ছিলই, আর তার আমি শিখে নিলাম জিমিট করা, যে জিমিট করার ফলে একসাথে 15-20 জন বসতে পারছি। আমেরিকা থেকে বসছে, তার সাথে সময় অ্যাডজাস্ট করছি, সিঙ্গাপুর থেকে বসছে, হ্যাঁ, আমাদের দেশের কলকাতা থেকে প্রচুর মানুষ বসেছেন। তারও মধ্যে একজন তিনি দক্ষিণীর সঙ্গীত শিক্ষক, তিনি বসেছেন। এইভাবে বহু মানুষ, কলেজের অধ্যাপিকা বসেছেন। এইভাবে করতে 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 আজও আমাদের সেইটা বুধবার সন্ধেবেলায় অনলাইনে চলে।
জানা দাঁড়িয়ে যাও। কৃষ্ণ শরণম রাম কৃষ্ণ শরণম রাম কৃষ্ণ শরণম শরণে। কৃপা হি কেবলম কৃপা হি কেবলম গুরবে নমো শ্রী নমো শ্রী গুরবে নমো শ্রী গুরবে শ্রী গুরবে নমো নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ শরণম রাম কৃষ্ণ শরণম শরণে।